জীবন জীবন এখানে মনে রাখবেন, এটা ফুলেল জীবন না যে ফুল বিছানো। আমরা যারা পনেরো বিশ বছরের আছি, এখন তো আমরা অনেক মজা করছি, ঠিক না? মা বাবা খেতে যখন বসি, ছয় সাত চেয়ারে সব তো ফুল, কিন্তু মনে রাখবেন এই সুদিন সব সময় থাকবে না। কিছুদিন, কিছু সময়, একটা বাতাস এক চেয়ার খালি, আরেকটা বাতাস আরেক চেয়ার খালি। এক সময় বাত তুলবেন, চোখ দিয়ে পানি ঝরাবেন, চেয়ারে কেউ নাই আপনি ছাড়া, আর কেউ এসে ওই চেয়ারগুলো দখল করে ফেলেছে। আপনি যদি উল্টো লটকে যান, ওই মানুষগুলোকে আবার ফেরত আনতে আপনি ফেরত আনতে পারবেন। এটা what time. এই টাইম যখন আপনার উপর দিয়ে যাবে, কিছু গড়বে, কিছু ভাঙবে, কেউ কবরে, কেউ আপনার দুনিয়াতে। এক পর্যায়ে আপনিও আর দুনিয়াতে নাই। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ বলছেন, এটা আমি আপনাদেরকে এই জন্য বলছি, মনে কইরেন না যে it is full of roses. না, it is not full of roses, it is not bed of roses. এর গোলাপের না, এখানে গোলাপ আছে, কাঁটা আছে, পড়তে হয়, উঠতে হয়। মনে রাখবেন, বালা এবং মুসিবত, বিপদ আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষক বালা, মুসিবত এবং বিপদ। এটার মাধ্যমে আপনি যেটা শিখতে পারবেন সেটা অক্সফোর্ড থেকেও শিখতে পারবেন। সেই কারণে আমার আল্লাহ আমাদের জীবনে, আম্বিয়াই কেরামের জীবনে এত বালা মুসিবত কেন দেয়? এই জন্য আম্বিয়াই কেরামের অভিজ্ঞতার ঝুলি উম্মতের অন্যান্য সদস্যের চেয়ে অনেক অনেক উপরে। আউলিয়াই কেরামের অভিজ্ঞতার ঝুলি আপনার চেয়ে অনেক উপরে। হুজুর দাতা গঞ্জে বখশ আলী হুজুরের কাশফুল মাহজুব যখন পড়বেন, মানাজিরুস সাইরিন যখন দেখবেন, আপনার অবাক হয়ে যাবে যে এত অল্প বয়সে এত অভিজ্ঞতা, এত অভিজ্ঞতা কোত্থেকে আসবে? বিপদ, মুসিবত, বালা, প্রত্যেকটা মুহূর্তে বালা। আল্লাহ অ্যাওয়ারনেস দান করেছেন। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং বালা মুসিবতে কখনো অধৈর্য হবেন না, কখনো হাহুতাশ করবেন না। একেবারে ডেড সি আছে না, মৃত সাগর, একেবারে আস্তে অস্থির হয়ে যায়। যখন চতুর্দিক থেকে বালা আসা শুরু করবে, মনে করবেন আমার আল্লাহর পরীক্ষা। যিনি বালা দিয়েছেন, মুসিবত দিয়েছেন, উনি মনিটরিং এর মধ্যে আপনাকে রেখেছেন। আমার আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, অসম্ভব বালা মুসিবত যখন আসবে, হাহুতাশ করিস না বান্দা। রাতের অন্ধকারে সবাই যখন শুয়ে যায়, মুসল্লায় বসে থাকে, মুসল্লায় বসে থাকে। তাফাররাক লিইবাদাতি, হাদিসে কুদসি। আমার আল্লাহ বলছেন, আমি তোর সমস্যা দূর করে দেব। ওয়া ফকরা, তোর মুখাপেক্ষিতা, তোর প্রয়োজন মিটিয়ে দেব। আর যদি ইবাদত, আমাদের সমস্যা, আমরা যেটা করি, আমরা আমরা কঠিন মুসিবতে পড়ে গেলে আমরা হ্যাঁ আল্লাহ আরে দেখিয়ে দেনা, ইল্লে হই দেনা, উইলে হই দেনা, দুনিয়ার কথা ওটা আল্লাহ আরে শুধু দেখিয়ে দেনা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা করবেন না কখনো। আমরা অধৈর্য হব না। আপনারা এই যে কিছুদিন গত বছর কুমিল্লাতে এই বাবা বিদেশে সিম্পল বলেছে যে আমি এত এত টাকা তোমার তোমাদের জন্য পাঠাই, তুমি এই এই কাজগুলো এখানে করতেছো, তুমি যদি এরকম করে থাকো আমি তো তোমার সাথে আর মেয়ে উপরে উঠে আত্মহত্যা করবে। এই কাজগুলো আপনারা করবেন না। এখন এটা করবেন না বললে তো হবে না, আমি বললাম ইজিলি বলে ফেললাম না, আমি আপনাদের ওই মাথার দরজা জানালাগুলো একটু ঝাঁকুনি দিতে চাচ্ছি। আমরা বোধহয় রং ট্র্যাকে চলে যাচ্ছি, এই আন্দাজে সামনের দিকে প্রসিড করে। একটা ইট কেন, দশটা ইট উঠে উঠে দেখে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবে। জ্ঞানের ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, সব ক্ষেত্রে একটা বরকত পাবে। কেন? আমার আল্লাহ যখন ওই যে পরবর্তী যে আয়াত করেছে, ওয়াল্লাযীনা জাহাদু লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আপনি যখন আল্লাহর অ্যাওয়ারনেস নিয়ে যেই কোনো কাজ, যে কাজ আপনি করেন, আপনার মধ্যে যখন চেষ্টা প্রচেষ্টা থাকবে, আমার আল্লাহ শত রাস্তা উন্মোচন করে দেবে। কৃষকের জন্য কৃষির রাস্তা, জ্ঞানের জন্য জ্ঞান, জ্ঞানের জন্য জ্ঞানের রাস্তা, বিজ্ঞানের জন্য বিজ্ঞানের রাস্তা, ওলির জন্য ওলির রাস্তা, শত সুবুলানা। মাদ্রাসার ছেলেরা বুঝে, মুজাফ এবং মুজাফিলাই দুইটা যখন প্লুরাল হয় কি হয়? বহুবচন হয়। কম্প্রিহেন্সিভনেসের একটা অর্থ থাকে। শত দরজা আল্লাহ বান্দার জন্য উন্মুক্ত করে দেয়। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর তুমি যদি আল্লাহর অ্যাওয়ারনেস পেতে চাও তো সঙ্গ ঠিক করো। এটা আমার আখের সঙ্গ। মনে রাখবেন, আমার জীবনে সঙ্গ দুইটা। কয়টা সঙ্গ? একটা নিজের সাথে নিজের সঙ্গ, আর একটা হচ্ছে আপনার সাথে আমার সঙ্গ, আপনার বন্ধু বান্ধব। প্রথম সঙ্গ আমার নিজের সাথে নিজে। সেটা কি? মনে রাখবেন, আমাদের ভিতরে একটা নফস আছে, একটা কলব আছে, একটা রূহ আছে। আপনি আপনার ভিতরের জগৎটাকে যদি তাজকিয়া না করেন, পরিষ্কার পরিচ্ছন্ন না করেন, এই ঘরটা দরজা জানালা বন্ধ হয়ে আপনি এক বছর পরে বাইরে থেকে এসেছেন, এটা কেমন যেন একটা মানে ডেথ হয়ে গেছে না, ঢুকতেই গন্ধ, ঢুকতেই গন্ধ। দুই দিন থাকেন আপনি অসুস্থ হয়ে যাবেন। এই তো আপনি দরজা জানালা বন্ধ করে হিংসা, বিদ্বেষ, অহংকার, কখনো গীবত করেছেন, গীবতের পানি পড়েছে, অশ্লীল কথা বলেছেন, পানি পড়েছে, অশ্লীলতা দেখেছেন, পানি পড়েছে, অশ্লীলতা শুনেছেন, পানি পড়েছে। এই অশ্লীলতা, মিথ্যা, ছলচাতুরি, প্রতারণা সবকিছু করে আপনি আপনার ভিতর জগৎকে পচিয়ে ফেলেছেন।
এটা আপনার প্রথম সঙ্গ। এই সঙ্গের সাথে যখন আপনি সারাদিন থাকবেন, আপনি কখনো আল্লাহর গোলামি করতে পারবেন না। আপনি আলটিমেটলি কার গোলামি করবেন? নিজের গোলামি, নফসের গোলামি। আপনি এখান থেকে বের হতে পারবেন। সুতরাং আপনারা কব পৃথিবীর শান্তি, পৃথিবীর শান্তি পরে, আগে নিজের শান্তি। আপনার মনে যদি শান্তি না থাকে, পৃথিবীর শান্তি দিয়ে কাজই হবে না। আগে মনের শান্তি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হায়াতে তাইয়্যিবা, অর্থাৎ স্থির এবং শান্তিপূর্ণ জীবন যদি আমার ভিতরে না থাকে, তো বাংলাদেশে শান্তি থাকবে কোত্থেকে? আমার ভিতরের পবিত্রতা, এটার জন্য নামাজ, এটার জন্য ওযু, এটার জন্য তিলাওয়াতে কোরআন, এটার জন্য জিকির, এটার জন্য ইমাম মুয়াজ্জিনের সাথে উঠা বসা, এটার জন্য আপনার সমাজে অপেক্ষাকৃত যারা ফাইন্যান্সিয়ালি দুর্বল তাদেরকে সহযোগিতা করা। কার ঘরে বিয়ে নেমেছে, অন্যান্য মানুষের মাধ্যমে খবর নেন টাকা পয়সা আছে কি। আপনি দেখেন আপনার এলাকার মধ্যে কার টাকা পয়সা কম, দূর থেকে একটু মনিটর করেন। আমার ভাই, দেওয়ার মধ্যে যেই শান্তি, দেওয়ার মধ্যে যেই হাসি, সেটা পৃথিবীর কোথাও আপনি খুঁজে পাবেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, আন আবি যর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা। আপনি যখন কাউকে দেখে মুচকি হাসি দেবেন তো এটা সাদকা। সাদকা মানে এটা আপনার ভিতরকে কি করবে? রিল্যাক্স করে দেবে। কেন? কারণ আপনার হাসি আরেকজনের ভিতরে শান্তি দান করবে। দেওয়ার মধ্যে এত শান্তি, যে কোনো কিছু। এরপর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওয়া'মুরু বিল মা'রুফ ওয়া নাহয়ুকা আনিল মুনকার লাকা সাদাকা। আপনি আপনি সমাজের মধ্যে কিছু লোক, কিছু ছেলে ইফটিজিং করে, বা আপনি দেখছেন এরা এলাকার মধ্যে এক জায়গার মধ্যে বসে মানুষকে ডিস্টার্ব করে, বাচ্চারা আসা যাওয়া করতে পারে না, আমাদের মেয়েরা আসা যাওয়া করতে পারে না। আপনারা গিয়ে মারামারি করবেন, আমাদের ছেলেরা করে কি গিয়ে মারামারি লাগিয়ে দেয় না, মারামারি না, আগে বসেন, কথা বলেন, বুঝান, একবার দুইবার তিনবার বুঝান। মারামারি করা আপনার দায়িত্ব না, দ্বীনের দাওয়াত দেওয়া দায়িত্ব, গুলিয়ে খাইয়ে দেওয়া কারো দায়িত্ব না। আমার নবী বলছেন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, লাস্তা আলাইহিম বিমুসাইতির। এখন তো আমরা পারি না আপনাকে খাওয়াই দিতে, এমন এমন হুঙ্কার, কিছু ওয়াজ রাতের মধ্যে গিয়ে তো ওয়াজগুলা শুনি পরিস্থিতি বোঝার জন্য, মাঝে মধ্যে হুঙ্কার দেখে রাতে আশেপাশে ভয় পেয়ে যায়, লাইট জ্বালাই দেয়। হুজুরের হুঙ্কার মানে মনে দেখেন এখন ফারান পাখি বাইরে যাবে, মানে এবারে দায়িত্ব দিয়ে দে দিন ইসলামী এন খাবাই এনে তো দুনিয়া তো যাবে বোর্ড করিস গো।
আমরা কোনোদিন আমাদেরই বড় বড় বুজুর্গানে দিন চলে গেছেন, কারো জবান এই ধরনের এইরকম শুনি না, মনে হয় যেন এখন খা এখন খা। আপনাকে ওই দায়িত্ব দেওয়া হয় নাই তো, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে পৌঁছিয়ে দেওয়া। কিভাবে পৌঁছাবেন? যুক্তির সাথে। কিভাবে পৌঁছাবেন? ভদ্রতা নম্রতার সাথে, বিকাউলিল লাইয়্যিন, ভদ্রতার সাথে। বস আপনি এরপরে ফাতাওয়াক্কাল আলাল্লাহ, এরপরে আল্লাহর উপর তাওয়াক্কুল। এখন আপনি যে আন্দাজে বলছেন কথাগুলা, এটা তো নিরেট গুন্ডামি, নিরেট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথাবার্তার মাধ্যমে এমনিতে মানুষ কত অশান্তির মধ্যে, আমরা কিছু কথা হাসি মুখে বলি যেন মানুষের ভিতরে কিছুটা হলেও শান্তি আসে, কিছুটা হলেও শান্তি আসে। ছেলেরা যে কি মুসিবতে আপনারা কল্পনা করতে পারবেন। আপনি ছেলেদেরকে দোষ দিতে পারবেন, মোবাইলের মধ্যে সেই পরিমাণ অশ্লীলতা ঢুকানো হয়েছে। একটা ছেলে জোহর করে সে চেষ্টা করতেছে আসার জন্য, এখানে ভালো কোনো সুহবত নাই। এখানে আমাদের মিশরের মধ্যে, আরব বিশ্বের মধ্যে কালচার আছে, প্রত্যেক মসজিদের মধ্যে দার্স হচ্ছে, কেউ হাদিসের দার্স, কেউ ফিকার দার্স, কেউ তাসাউফের দার্স, কেউ সুলুকের দার্স দিচ্ছে। আমাদের কাছে অপশন থাকবে মজলিসের মধ্যে গিয়ে বসা, এখানে টাকা না দিলে আমি আসবো। তো ছেলেরা কোথায় যাবে দিন ধর্ম শিখার জন্য? মাজারে যাবে। আপনি ফতোয়া দিয়ে রেখেছেন মাজারে যাওয়া যাবে না, বেদাত। তুমি বড় একেবারে ডুয়ারিস গোর, বারোশো বছর উম্মতে ঘাস কাটছে, বেদাত বুঝে নাই। ছেলেরা মাদ্রাসায় যাবে। আপনারা যারা জামেয়ার সাথে সংশ্লিষ্ট, জামেয়াতে যাবেন সপ্তাহে অন্তত একবার, কিছু করিয়ে না, শুধু ঘুরে চলে আসে। জামেয়ার মধ্যে মাগরিবের পর ঘুরে চলে আসলে এক সপ্তাহের জন্য চার্জ এসে যায়, গ্যারান্টির সাথে বলছি আমি, আমরা করি সেটা। মাজারে পাকের মধ্যে যান ছেলেদেরকে সপ্তাহে অন্তত একদিন দেখবেন, কারণ মাজারের সুহবতের তাসির, মসজিদে নামাজের তাসির, আর অনার ইসিনাথ বাজারের তাসির ওরকম ওরকম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক। এরপরে মারামারি না, মানুষকে বুঝা। আর আমাদের মাদেরও সচেতন হওয়া দরকার। আপনি কোচিং সেন্টারে, আমি আমার মেয়েকে আমার বোনকে পাঠিয়ে দিলাম, কোচিং সেন্টারে পাঠানোর আগে মনে রাখবেন, শিক্ষা পরে, আগে আমার মেয়ের নিরাপত্তা, আমার মেয়ের ইজ্জত, আমার বোনের ইজ্জত, এটা আমার মাথার উপর। এলাকার ছেলেদেরকে বলবো, আপনারা আপনাদের এলাকার মেয়ে, এটা মনে করবেন আপনার পবিত্র দায়িত্ব, তাদের নিরাপত্তা পরিপূর্ণরূপে বিধান করা। আপনি আরেকজনের বোনকে নিয়ে হাসি ঠাট্টা করার আগে চিন্তা করে রাখবেন, যেই পেট থেকে বের হয়েছে সেটা আপনার মা, সেটা আপনার মা।
এগুলা করবেন, কিছুদিনের মধ্যে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হবেন। আপনিও বিয়ে করবেন, আপনিও বিয়ে করবেন। খবরদার, এই কাজগুলা থেকে নিজেকে আমরা গ্রুপ করে, গাউসিয়া কমিটি আছে, আরো যারা আপনারা কমিটির মাধ্যমে করে সোমবারে জিকিরের মাহফিল করেন, বৃহস্পতিবারে আপনারা বিশেষ হালাকা করেন। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর জীবনী পড়ার একটা হালাকা, দশ বারো জন বসে, আজকে আমি পড়বো, নয় জনে শুনবে, কালকে অমুক পড়বে, আমরা শুনবো। ইমাম গাজালির কিতাব কিনে। এই আন্দাজ যদি আপনারা না করেন, আন্দর কিল্লার মধ্যে গিয়ে আমার নবীর সিরতের কিতাব, আউলিয়ায়ে কেরামের জীবনের কিতাব এনে ঘরের মধ্যে রাখে, ফরজে আইন করে আমরা আমাদের ছেলেদের জন্য কোরআনের তিলাওয়াত পড়ার স্বভাব নিজের মধ্যে যদি করতে না পারেন, সামনের সময়গুলো অনেক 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 কঠিন হবে। ডিপ্রেশন থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। ডিপ্রেশন আপনাকে মেন্টাল ইলনেসের দিকে নিয়ে যাবে। টাকা পয়সা, গাড়ি বাড়ি, তখন আপনার ইচ্ছে করবে কাশ যদি পারতাম এগুলা নিয়ে সমুদ্রে নিক্ষেপ করতাম। আপনারা মনে করছেন যারা বাংলাদেশে করাপশনের বাজার গরম করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, কিছুই হয় নাই। যত দূর ঢুকবেন গন্ধ বের হয়, গন্ধ বের হয়। আপনি আমার নবী আনিত বিধানকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে মানুষের সম্পদ হরণ করে আপনি বড় বড় গাড়ি দুড়িয়ে শান্তি পাবেন। আল্লাহ কিন্তু জমিনের মধ্যে ওই সুন্নত বানায় নাই। আমার আল্লাহর সুন্নত হচ্ছে হায়াতে তয়্যিবার জন্য ঈমান এবং আমল শর্ত। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। হায়াতে তাইয়্যিবা আসে ঈমান এবং আমলের পর। ঈমান আমল বাদে হায়াত কখনো হায়াতে তাইয়্যিবা হয় না। যা কিছু করবেন, যখন আপনার মাথায় এটা আসবে যে ওইটারে ঠকাইয়া সব পকেটে ঢুকাবো, তখন মনে করবেন আপনার উপর শয়তান ভর করছে। ছেলেদেরকে বলছি, যখন আপনার মাথায় আপনি চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন, কখনো চেষ্টা করার পরে নিরাশ হবেন না। আমার আল্লাহ আপনার চেষ্টা তাকিয়ে থাকে, শুধু দেখে আপনি কতটুকু ধৈর্য ধারণ করতে পারেন। যখন আপনার মাথায় আসবে যে আমি আর পারবো না, মনে রাখবেন সফলতা এক হাত দূরে আছে। শয়তান আপনাকে নিষ্ফল করার জন্য এগুলো আপনার মাথার ভিতর ঢুকে কনভিন্স করার চেষ্টা করছে। মোস্ট অফ the ছেলে এই জায়গার মধ্যে পড়ে যায়, যে আর পারবো না, ফিরে চলে আসে। অথচ আরেক হাত যদি ধৈর্যের সাথে যেতে পারতো, সফল হতো। সব সময় যখন আপনার মাথায় আসবে বন্ধু যা পাই ফিফটি ফিফটি, এটাকে ব্যবসা বলে, এটাকে ব্যবসা বলে। বন্ধুকে কোন রকম ঢুকাইয়া সব নিজের পকেটে ঢুকাবো, এটারে শয়তানি বলে। আমার বন্ধু আগে খা, বাঁচলে আমি খাবো, এটাকে রুহের আওয়াজ। এটা কিসের আওয়াজ? রুহের আওয়াজ।